মানুষ কখনো হেরে যায় না, বাস্তবতা নিয়েই থেমে যায়। আমি বদলাই না, শুধু বুঝতে শিখেছি কারোর কাছে আমার মূল্যটা কতটুকু।
বলার
ছিল অনেক কথা, বেছে নিলাম নীরবতা। সব ইচ্ছা পূরণ হয় না, কিছু ইচ্ছা কল্পনাতেই থেকে যায়। সহজে পাইলে মানুষ হীরাকেও কয়লা ভাবে।
কিছু
কিছু মানুষকে সবটা দিয়েও আগলে রাখা যায় না। ভালো থাকার জন্য অনেক লড়াই করেছি, কিন্তু বাস্তবতা প্রতিবার আমাকে হারিয়ে দেয়।
জীবনে
জীবনে অনেক কিছুই শিখলাম, স্বার্থপর হওয়াটা একদমই শিখলাম না।
নিজেকে
ভালো রাখার ইচ্ছে হলে অল্পতে খুশি থাকা এবং কারোর কাছে কিছু আশা না করা।
আমি
আমি কিন্তু একদমই স্বার্থপর না, শুধুমাত্র তাদের কাছ থেকেই দূরে যাই যাদের কাছে আমার কোনো দামই নেই।
নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome জানাই। সকালবেলার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, তার সাথে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। দেখতেই পেলেন আমি সকালবেলা উঠে আগে রুমগুলো ওই হাতেই ক্লিন করে নিচ্ছি। সকালবেলা প্রত্যেকজনেরই এরকম ক্লিন করে নেওয়ার পর রান্নার ঝামেলাটা থাকে, তাই সকালবেলা ফ্রেশ হয়ে এবার রান্নার দিকে চলে আসলাম। আজকে যেহেতু রান্নার অনেকটা ঝামেলা ছিল, বাড়িতে ওস্তাজির মৌলানা সাহেবের রান্না ছিল, অনেক রকম ভ্যারাইটি ছিল বলে আজকে ভাবলাম তো আমি উনুনে রান্না করব।
আজকে উনুনে রান্না
রান্না করতে বেশ ভালো লাগলো। প্রায় ছয় মাস পর উনুনে রান্না করছি, তবে উনুনটা ঠিক একইভাবেই আছে। অনেক অনেক ক্ষেত্রে কী হয়, উনুন থাকলে পরে ওর মধ্যে নোনা এসে যায় আর এক ধার থেকে উনুনের যে পাশগুলো ছাড়তে থাকে। তবে হ্যাঁ, আমার ছাড়ছে, তবে অল্প পরিমাণে। আর এই যে রান্নাবান্না সব কিছু কাজ কমপ্লিট করে ভাবলাম একটু আমাদের মাঠের দিকে ঘুরে আসি, কারণ ওখানে কয়েকটা ওই লেবু গাছ, তারপরে লঙ্কা চারা লাগিয়েছিলাম, ধরেছিল কিনা দেখতে গিয়েছিলাম। আর এই দিকে এসে আমার ননদ ওনার উনি বলছে যে এটা হচ্ছে সেকুল ফল। যখন এইগুলো আমরা ছোট ছিলাম তখন এই সেকুল কাঁটা যখন জামার মধ্যে লেগে যেত বা হাত পা ছুঁড়ে যেত, যদি জামা মানে না পরা থাকতো, তখন ওই সেকুল কাঁটা থেকে না ছাড়ানো একদম উপায় ছিল না। তাই আমি ফার্স্ট টাইম দেখলাম সেকুল ফল। বন্ধুরা আপনারা কারা কারা দেখেছেন এরকম সেকুল ফল? তবে ননদ উনি বললো যে অনেকে খায়, তবে খেয়ে দেখলাম বেশ খাটা মিটে। যেগুলো কাঁচাগুলো একদম টক, আর যেগুলো একটু কালো হয়ে গেছে ওরা ওই সেকুল ফলটা পেকে যাওয়ার পর কিন্তু কালো কালারের হয়ে যায়। যখন কালো কালার হয়ে যায় বেশ এক হালকা খাটা মিটে লাগছে।
আর এই যে
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। অল্প পরিমাণে খেলে পারে ভাতের স্বাদ যেরকম সুন্দর লাগবে, গন্ধের টানেতেই ভাত খাওয়া হয়ে যাবে।
এই গাছটা তবে
তবে আমার গাছ না, তবে আমার গাছের অনেক নেশা। এই গাছটা কিন্তু আমার বড় জায়ের গাছটা, মানে বড় ভাইয়ার গাছে। তবে ও যখন একটু আমাকে পারমিশন দিল যে গাছ থেকে তুলে নিতে, তখন আমি আর একটুকু অপেক্ষা করি না, তো গাছ থেকে আমি দুটো লেবু তুলে নিলাম। আর এই যে এই পাতাটা দেখে হয়তো আপনারা অনেকেই চিনে ফেলেছেন বা অনেকেই জানেন না। হ্যাঁ, এটা হচ্ছে হিঞ্চে পাতা। তবে ও হিঞ্চে পাতা নাকি অনেকটা ওই টকসা বা তিতো লাগে। তো আমার ননদ ওর পাশে ছিল, ও এটা তুলে নিয়ে গেছে ওর পুকুর ধারে লাগাবার জন্য, তো কিছুটা তুলে নিল। আর এখানে আপনাদের কাছে একটু আমি ভিডিও শ্যুটটা করেছি আমার এলাকাটা দেখানোর জন্য।
আমি আপনাদের কাছে আগেও বললে বলেছি হয়তো ভিডিওতে, আমার এলাকার মাত্র হাতে গোনে কয়েকটা বাড়ি থাকে। আমার পুরো এলাকাটাই পুরো ফাঁকা ধুধু মাঠের মতো। আর এই যে এই কোড়াটা দেখে হয়তো বুঝতে পারছেন যে হয়তো কেউ কোদাল দিয়ে করেছে, কিন্তু না, বনো শুয়োর যে হয় না, আমাদের এলাকাতে বনো শুয়োর আছে, কিন্তু কেউ কখনো দেখে না। রাত্রিতে আসে আর এরকম করে মাটিগুলোকে উসকে বান এরকম নখ থেকে উসকে নিয়ে এরকম বারোটা বাজিয়ে দেয়। যদি তোমাদের গাছপালা থাকে তো সেটা একদম নষ্ট হয়ে যায়। এখানে যেহেতু কোনো গাছ নেই, ধুবলো গাছ, পুরো কোড়াকুড়ির মতো হয়ে গেছে।
কেউ না
বললে পারে একদমই বুঝতে পারবে না, মনে হবে এখানে কেউ যেন কোদাল থেকে খুঁড়ে গেছে, কিন্তু না, ওটা বনো শুয়োর নখ থেকে ওরা ওরকম করে আঁচড়ে গেছে। এরকম দেখে আমি নিজেই অবাক, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা এরকম দেখেছেন যে বনো শুয়োর এতটা বড় জায়গা নিয়ে মাটিগুলোকে খুঁড়ে নেয়? কি ভয়ঙ্কর, তাই না? আমি কিন্তু একদিনও দেখি না আমাদের এলাকায় আছে। আর আমাদের এলাকাটা দেখুন পুরোটাই ফাঁকা আর গাছপালা চারিদিক। এই যে বন বাদার আছে বলে না বেশি এরকম এখানে তারপরে শেয়াল তো আছেই, বিভিন্ন রকম একদম ভয়ঙ্কর জন্তুর মতো আছে, যেরকম বাগরুল।
কোনো শোর
বাগরুলটা দেখে অনেকেই ভয় পায়। বাগরুল ওই বাঘের মতো যখন ফুলে ওঠে তখন সন্ধ্যাবেলা হলে না একদম বেরোনো যায় না একা একা। আমাদের এলাকাটা ঠিক এইরকমই, প্রচুর গাছপালার কারণে না খুব ভয় হয় বেরোতে গিয়ে। আমার তো বেশ ভয় লাগে। যারা অনেক আগের পুরানো ওরা বলে আমাদের সেরকম ভয় লাগে না, কিন্তু আমার বেশ ভয় লাগে।
বর্ষাকাল হলে আর
দেখতে হয় না, চারিদিকে বন বাদার ভর্তি হয়ে যায়। কি বলুন তো, বর্ষাকালে এমনিতেও তো গাছপালা ভরে থাকে, আর যেখানে গাছপালা বেশি থাকে না সেই জায়গাটাতে অনেক মানে বন ঝোপড়ালো জম বন হয়ে যায়, তার ফলে সাপের উপদ্রব। আমাদের এলাকাটা ঠিক এই রকমই, কয়েকটা হাতে গুনে মানুষের থেকে এখানে জীবজন্তু পাখি এগুলোতে বেশি থাকে। রান্নাবান্না সব কিছু প্রায় কমপ্লিট করেই ফেলেছি।
সব কিছু কমপ্লিট করে একটু বেরিয়েছিলাম, একটু মার্কেটে যাবো বলে, একটু দরকারের জন্য বেরিয়েছিলাম। চলুন আজকে আপনাদের সাথে একটু কমেন্টগুলো পড়ে নিই। অনেকে আমাকে খুব ভালোবেসে আমার ভিডিও দেখে খুব সুন্দর করে কমেন্ট করো, যেটা আমার পড়লে পারেন আমার বেশ ভালো লাগে। এই যে একটা ব্লগ ভিডিও করার পেছনে অনেক জার্নি থাকে, অনেক ট্রায়াড থাকি, তারপরে আপনাদের এত ভালো ভালো পজিটিভ আমার কমেন্ট পেয়ে না আমার সেই সব জার্নিগুলো একটু কিছু মনে হয় না।
চলুন।
কিছু আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে নিই। সবুজ পৃথিবী আপু আমাকে বলেছে দারুণ একটি পদ্ধতি, অবশ্যই এইভাবে আমি ট্রাই করব হাঁসের মাংস। এই রেসিপিটা আমার কাছে অনেক সোজা, অনেকটাই ছিল unique. Thank you so much. আগের ভিডিওটা আমার একটা রেসিপির উপরে ছিল হাঁসের মাংস, যারা দেখো না অবশ্যই দেখে নিও। আর আপু সেই সেই ভিডিওর মধ্যেই কমেন্টটা করেছে, thank you আপু, তোমার এই কমেন্ট পেয়ে অনেক খুশি হলাম আর তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। আরও একজন নাসরিন আপু বলেছে মাশাআল্লাহ খুব চমৎকার রেসিপি, শীতের দিনে এমন হাঁসের গোশত খেতে অনেক মজা লাগে, আপনার রান্নাটা অসাধারণ হয়েছে আপু, প্লিজ ওকে আপু, thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। তুমি এরপরে আরেকটা কমেন্ট করেছিলে, আমি সেটা পড়লাম না। হ্যাঁ, তুমি লাইভ করো, অবশ্যই আমি তোমার লাইভে চলে যাব। আচ্ছা, এগুলো কমেন্টের মধ্যে একদমই বলো না নাসরিন আপু যে প্লিজ আমার লাইভে এসো, এরকম কিছু বলো না। এগুলো করলে পারে আমাদের চ্যানেলের ক্ষতি হয়, যেমন তোমারও চ্যানেলে কিন্তু অনেকটা ক্ষতি হবে। আর তোমার এত সুন্দর একটা চমৎকার কমেন্ট পেয়ে আমি অনেক খুশি হলাম, তোমার জন্য অনেক ভালোবাসা আপু। আরবি ফ্যামিলি, তুমি আমাকে কমেন্ট করেছো, দারুণ দারুণ, তোমার গলার ভয়েসের সাথে মাংস উফ হেভি, রুটি রেসিপিটা দিও। ওকে আরবি ফ্যামিলি, বৈশালী তোমার নাম। আচ্ছা, আরবি ফ্যামিলির আপুটার নাম হচ্ছে Baishali. Thank you so much আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো, তোমার এই কমেন্ট পেয়ে আমি অনেক খুশি হলাম। আচ্ছা, নেক্সট আমি রুটি রেসিপিটা অবশ্যই আনবো। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর তোমার জন্য অনেক দোয়া রইলো। আমাদের সাইদ আপু আমাকে কমেন্ট করেছে, অনেক সুন্দর ভিডিও, হাঁসের মাংস রান্নাটা দারুণ লাগছে, জান পাখি পাঠিয়ে দাও এক বাটি। Thank you so much. আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাড়ি এসো, আমি তোমাকে অবশ্যই রান্না করে খাওয়াবো। আর এইভাবে তো পাঠানো সম্ভব না। তো যাই হোক, তোমার কমেন্ট পেয়ে অনেক ভালো লাগলো, অনেক খুশি হলাম।
সামিম ভাই
কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, তুমি আমায় সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। প্রতিনিয়ত একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আছি। মাশাআল্লাহ, আজকের হাঁসের মাংস রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, আরও সুন্দর সুন্দর ভিডিও চাই, ইনশাল্লাহ পাশে আছি। আপু অনেক দিন যাবত তোমার ভিডিও পাইনি, আমি আপনাকে বলবো আপু তুমি রেগুলার ভিডিও ছাড়ো, প্রতিনিয়ত তোমার ভিডিও পাওয়ার অপেক্ষায় বসে থাকি। আজকে যেদিন যাবত তোমার ভিডিও পাইনি মনটা খুব খারাপ, বুঝলে। আমি আপুকে অনুরোধ করব, আপু আপনি প্রতিদিন আমাদের মাঝে ভিডিও দাও, প্রতিনিয়ত অপেক্ষায় থাকি যে আপু কখন ভিডিও ছাড়বে। আপু তোমার এই প্রতিটা ভিডিও অনেক ভালো লাগে, তাই আমি তোমাকে বলবো তুমি প্রতিদিন ভিডিও দাও। প্রতিনিয়ত আমি অপেক্ষায় বসে থাকি যে আপু কখন ভিডিও দেবে। আপুর জন্য, আপুর সকল পরিবারের জন্য শামীম ভাইয়ের পক্ষ থেকে অনেক দোয়া ও ভালোবাসা, হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। আর আমি আর আমার এই দুই ভাগনার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা আমি শামীম ভাইয়ার পক্ষ থেকে। Thank you so much ভাইয়া, তোমার কমেন্ট পেয়ে অনেক খুশি হলাম। ঠিক আছে ভাইয়া, চেষ্টা করব, কারণ অনেক ক্ষেত্রে কী হয়, এই ব্লগ চ্যানেলের সাথে সাথে সংসারের কাজ, একটা বিজনেস স্ট্রাগল করাটা না, সেই সময়ভাবে এই video shoot, voice over, editing এগুলো নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে যাই। তবু চেষ্টা করি আমি ভিডিওটা রোজ দেওয়ার জন্য, তবু চেষ্টা করব ভাইয়া রোজ দেওয়ার জন্য। তোমার কমেন্ট পেয়ে সত্যি বলছি অনেক খুশি হলাম। Thank you ভাইয়া, তোমার জন্য অনেক ভালোবাসা, তোমার জন্য অনেক দোয়া রইলো। Thank you বাবু, এইভাবে পাশে থাকার জন্য,
এইভাবে পাশে থেকো, এইভাবেই সাথে থেকো।
Thank you ভাইয়া। আরও অনেকেরই কমেন্ট পেলাম যারা আমায় বলছো লাইক দিয়ে শুরু করলাম, শেষ পর্যন্ত আছি, শেষ পর্যন্ত দেখে নেব, এইসবের ধরনের একদমই কমেন্ট করো না প্লিজ। আমার ভিডিও টপিকের উপরে তোমরা কমেন্ট করো। এই রকমের কমেন্ট করলে পরে আমার আইডি কিন্তু অনেকটা প্রবলেম হয়। তাই তোমাদের কাছে, আপনাদের কাছে, আপু ভাইয়া যারা আছেন, সিনিয়র জুনিয়র যারাই আছেন, বোনেদের কাছে, সবার কাছে আমার মানে অনুরোধ, হাত জোর করে অনুরোধ রইল, তোমরা প্লিজ এই ধরনের কমেন্ট করো না। এই ধরনের কমেন্ট করলে পরে আমার আইডিতে এমনিতেই প্রবলেম, মানে ভিউজের ডাউন হয়ে যায়, তার সাথে আরও প্রবলেম। আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আপনাদের সাথে আজকে অনেক কথাই শেয়ার করলাম।
হয়ে যাবে।
আপনাদের কমেন্ট পড়ে আমার বেশ ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা লাইভে। ততক্ষণে আল্লাহ হাফেজ।